আরে রঙ্গবতী রঙ্গবতী কোন কলতা হসি পদে কহ না কথা। হাই গো লাজে লাজে লাজে, ও লাজে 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 লাজে, আরে লাজে লাজে লাউজেছে মাথা মোর, নাই করো নাই কোনো অথা। আরে মিত্রর ভানুর বন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রদান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? সবাই মিলে ডান্স হবে, মেয়েরা একটু ডান্স হবে, একটু উঠে উঠে লাভলে তালে তালে। রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। I go লাজে লাজে লাজে, ও লাজে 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 মরি রয়ে রসিক না গোর মন, নাই কোনো নাই কোনো ব্যথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। স্বপ্ন মিলে স্বপ্ন, স্বপ্ন আমার দিলে স্বপ্ন, রূপে তোমার মরি বাঁচি বুক জুড়ে হাহাকার। আচ্ছা, ওই দাদা তো একদম পিকুলিয়ার ডান্স করছিল। এই দাদা, দাদা তুমি খুব সুন্দর ডান্স করছো, ওকে ডান্স করতে দাও এই গানটা, একদম অন্য টাইপের। আমি ডাকছি আপনাকে, বলছি এত সুন্দর ডান্স, আর একবার দেবেন ডান্সটা একটু, আর একবার দেখবো আপনার কাছে। চলো আচ্ছা, আমি তোমাদের কাছে যাব একবার। ডান্স হবে, সবাই উঠে উঠে হবে তো নাকি? সবাই আনন্দ করবেন তো? আপনারা যত আনন্দ বেশি করবেন না, আমি তত ডান্সের গান গাইবো। হবে সবাই মিলে? চলো একবার যাই। আচ্ছা, মেয়েরা তো কোথাও যেতে পারে না, কোথাও যেতে পারে না নিজেদের পাড়া ছাড়া, তাই না? আর আমি জানি, তাহলে একবার উঠে দাঁড়া, আমি তো চলে এলাম আপনাদের জন্য, একবার উঠতে হবে তো আপনাদেরকে, একটু উঠে দাঁড়াতে হবে তো একবার। আমি দেখি পাগুলো ঠিক আছে কি না সবার। চলো একবার সবাই উঠে দেখি, চলো উঠে দাঁড়াও, চলো সবাই ওঠো। আনন্দ করতে হয়, একদিন আনন্দ করতে হয়, কারণ হচ্ছে যে আনন্দ করলে মন প্রাণ সব কিছু ভালো থাকে। আর আনন্দ কেন করব? কারণ জীবনের কোনো মূল্য নেই আমাদের, আজ আছি কাল নেই, তাই না? সবাই একবার চলো, একবার ওঠো, আমি তো।